হ্যালো, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? হ্যালো, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? সকলে লাইভে জয়েন হয়ে যান। অনেকদিন পর লাইভে আসলাম। হ্যাঁ, ঈদের পর থেকে মনে হয় একদিন লাইভে আসি নাই। বাড়িতে দেশে যখন ছিলাম, দেশে যখন যখন আসলাম তখন মনে হয় লাইভে আসছিলাম। এরপরে থেকে আর এক একবারও লাইভে আসি নাই। ঢাকা আসছি তখনও লাইভে আসি নাই। আজকে লাইভে আসলাম অনেকদিন পর। মন চাইলো চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। সকলে কেমন আছো? সকলে লাইভে জয়েন হয়ে যাও, তোমাদের সাথে কিছু গল্প করব, আড্ডা দিব। আসলে আমার মোজাটা একটু ছেঁড়া, সেলাইতে মনে থাকে না। হুম, কেউ কি আমাকে মনে রেখেছে? অনেকদিন পরে লাইভে আসলাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। হুম, জয়েন হয়ে যাও সকলে আস্তে আস্তে, একজন হয়ে গেছে জয়েন্ট। সকলে কেমন আছো? সকলে আস্তে আস্তে জয়েন করে জয়েন হয়ে যাও। আমার লাইভটাকে শেয়ার করে দাও প্লিজ, আর লাইভটাকে সকলে লাইক করে দিয়ে যাবেন। হাই, পাটিতে কি লেখছে?
আবুল কাশেম ফার্স্ট কমেন্ট করছে কি? ইনপার্ট ইনপার্ট কি লেখছে ভাই? কি যেই কমেন্ট করবেন বাংলায় কমেন্ট করবেন, ইংলিশ আমি একদম পড়তে পারি না। যা একটু একটু পড়তে পারি আমার দাঁত কয়টা যে আছে সব কটাই ভেঙে দেবো। বাংলায় কমেন্ট করবেন সহজ ভাষা, যাতে আমি পড়তে পারি, আপনাদের পয়রা পয়রা শোনাইতে পারি। হ্যাঁ, যা কয়টা দাঁত আছে ইংলিশ পড়তে পড়তে আমার এই কয়টাও দাঁত ভেঙে যাইব। তার চেয়ে ভালো আপনারা বাংলা পড়েন, থুক বাংলা লেখেন, আমারও পড়তে সুবিধা। সকলে লাইভটাকে লাইক করে দিয়ে যাবেন আর শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেমন? ইনপুট মানে কি বুঝলাম না কি লিখছে। সকলে আমার লাইভটাকে লাইক করে দিয়ে যাবেন আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। কেউ কমেন্ট করে না কেন বুঝতে পারলাম না। সকলে কমেন্ট করেন, কেউ করে না, এটা কি ঠিক? সকলেই কমেন্ট করেন, একটা লাইকও পড়ে না কিন্তু। হিন্দি? আরে ভাই, হিন্দিতে কি লিখছেন আমি কিছুই বুঝি না, হিন্দি ভাষা আমি পড়তে পারি না, দয়া করে বাংলায় লেখেন প্লিজ।
আবার হিন্দি, আপনারা কিন্তু মাইরে মো রুটি দিয়ে থই দিমু, কিন্তু আমি মাইরে মো রুটি দিয়ে দিমু। হিন্দি একদম কমেন্ট করবেন না, বাংলায় কমেন্ট। হিন্দি কি কমেন্ট করেন কিচ্ছু বুঝি না। আবার হিন্দিতে কমেন্ট করে। হাই হ্যালো সুপার, কি সুপার? হ্যাঁ, কি দুর্ভাগ্য আমার, কেউ লাইক করে না। এই জন্য লাইভ আসতে মন চায় না, লাইভ আসতে ভালো লাগে না। হ্যালো আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন? আমি ভালো আছি। আরে ভাই, আপনি হিন্দিতে কমেন্ট কইরেন না, হিন্দি আমি পড়তে পারি না, কতবার বলবো আপনাকে? হ্যাঁ, হ্যাঁ, সকলে বাংলায় কমেন্ট করেন, ইংলিশও পড়তে পারি না আমি। হিন্দি, ইংলিশ, ওই যে মানে অন্য অন্য দেশের ভাষা বাদ দিয়ে আমি বাংলাদেশি, সকলে আমাকে বাংলায় কমেন্ট করেন। আমি ইংলিশও পড়তে পারি না, হিন্দিও পড়তে পারি না, ঠিক আছে? সকলে আমাকে বাংলায় কমেন্ট করেন। কি লেহে আমি কিছুই পড়তে পারি না, সকলে কমেন্ট করে যাইতাছে খালি ডগ ডগায়া। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হাই, কেমন আছে? কেমন আছে? কেডা কেমন আছে? আমি আমার জিজ্ঞান কেমন আছেন লেখেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। একটা কথা বলবো, একটা কথা বলবো। এমডি লাবিব নাবাই থাক, আপনার কথা বলার দরকার নাই, আপনি চুপই থাকেন, ঠিক আছে? কেন? এমনি ভালো লাগছে না আপনার সাথে কথা বলতে, বুঝতে পারলেন? আমার কথা শোনা যায়? আমাকে একটু দেখা।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? সকলে আমার লাইভটাকে লাইক করে দিয়ে যাবেন আর সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, শেয়ার করে দিয়ে যাবেন যেন আমার লাইভটা সকলে দেখতে পারে। আর সকলেই আমাকে সাপোর্ট করবেন। আমি নতুন চ্যানেল খুলছি তো তাই। I love you, I love you too. হ্যাঁ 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 হ্যাঁ। দাঁতটি টুক্কা দিয়ে ভাঙ্গা দিমু। হ্যাঁ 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 করে হাস। কি আমি কি আমি না আবার কি? হুম।
একলা একলাই কোন আপনি। হ্যালো মোটু, আমি কিন্তু নো, কি কয় কি না কয়। আপনার নাম কি? বাড়ি কোথায়? আমার বাড়ি নর মুর্শিদাবাদ। হ্যাঁ, আপনার নাম কি? বাড়ি কোথায়? আমার বাড়ি মুর্শিদাবাদ। আমার নাম হচ্ছে সোনালী, আর আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ, থাকি ঢাকা গাজীপুরা সাতাইশ। আমার কথা বোঝা যায়? শোনা যায়? আরেকজন, আমি পাতলু না, আমি কি একবার বলছি যে আপনি পাতলু? আপনি বললে আপনি আবার না করেন, এটা আবার কেমন কথা যে আমি পাতলু না? আমি কি একবার বলছি যে আপনি পাতলু? ভাই কেমন আছেন? ভাই কেমন আছেন না ভাই কেমন আছে? আপনি বাংলাও লিখতে পারেন না, ইংলিশও লিখতে পারেন না, আপনি কমেন্ট করেন কি লিগা? হ্যাঁ, ভাই কেমন আছেন না ভাই কেমন আছে বলে। ভাই ভালো আছে। মানে কি মানে?
আপনি চোখে কম দেখেন নাকি? আমি চোখে কম দেখি মানে? না তো, আমি চোখে কম দেখি না, ঠিক ওই দেখি, বুঝতে পারলেন? আরেক বাংলা এবং ইংরেজি কি? বাংলা এবং ইংরেজি। সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? এই জায়গায় তো সবাই আর বলতে কেউ নাই, এনে শুধু আমি একলা আছি। আমারে জিগান যে আপনি কেমন আছেন, আমি যে আমার জিগান যে আপনি কেমন আছেন বা আমি কেমন আছি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি আমার সঙ্গে প্রেম করবেন? ও মা টুরু, শরম পাইলাম। আপনি আমার সাথে প্রেম করবেন? না গো, আমি প্রেম করবো না, আমার হাজবেন্ড আছে, বুঝতে পারলেন? আমার হাজবেন্ড আমারে কইয়া রাখছে, থাক কমু না আপনাকে। পলকে একটু দেখা।
দেরিতে কমেন্ট করেন কেন? আপনি লাইভ, ও আপনি লাইভে এসছেন, আপনার স্বামী বকবে না? না, এখন আপাতত বাসায় নাই, বকবো কেমনে, দেখলে সে না বকবো। বাসায় নাই তো তাই, বুঝতে পারলেন? হয়ে গেছে অফিসে কাম করতে। আপনার স্বামী কি করে? আমার স্বামী চাকরি করে, বুঝতে পারলেন? আপু কি একটা কথা বলবো? জি বলেন। একদম মোটু পাতলু বলবেন না, বলে দিলাম। কথা বলেন, ভালো কথা বলেন। কেডা?
না।
হাই।
এই তো নকশা।
আমি ভাঙ্গেলছি এটা
ঘুরে তুলছি ব্যাটারি করতে
খুলছে না, না ভাঙ্গে গেছে।
কি বানছো?
তুমি পাদের ওয়াইফাই লাগাইছো? মেজাজটা গরম করে লাগে, একটা মোবাইল চলে বাসাটার মধ্যে, আমি একলা চালাই, তারপরে ঘুরতেই থাকে ঘুরতেই থাকে ঘুরতেই থাকে, পর রাকেট করে তার মার সব সিরিয়াল ছিলাম, পরে আমি আবার লাগাইছি
কোন বাবা
সন্ধ্যাবেলা।
আমার তো একটা বন্ধু না
এ
অত
সুসানা করতেছি, তুমি আমার জন্য চুল খাও কে?
বললাম
তুমি
দেখা দাও।
হ্যাঁ, আপনার স্বামীকে দেখান। আমার স্বামীকে দেখাবো, আমার স্বামী এখন ক্যামেরার সামনে আসবে না। আমার ইউটিউবে যে ঘুরে আসেন, ওখানে আমার স্বামীর ভিডিও আছে, যে দেখে আসেন। আমার আইডিতে আপনাকে নিমন্ত্রণ। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। এই বেটা বানান না ঠিক মতো লেখতে রে না, ইংলিশ বানান ঠিক মতো লেখতে রে, কি উল্টা পাল্টা কমেন্ট করে কিছুই বুঝি না।
আর একটু
আল্লাহ,
খাওয়া তো খেতে পারে
তরকারি আছে এটা তাই খাও।
নরম কি অবস্থা
কেটে বসে
দেখ, কি অবস্থা।
হ্যাঁ,
ছি, খাচ্ছি।
তুমি ভরসা কেন আইতেছি। লাইভে দেখান, লাইভে দেখাবো। যদি লাইভেই দেখা দেয় তাহলে আপনি আমার আইডিতে যাই ঢুকবেন কেমনে? লাইভেই দেখে লেলেন, আইডিতে যাই ঘুরে আসেন প্লিজ।
হয়তো মা খাই বসে।
আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন। আজকে এখন এই পর্যন্তই। যদি ভালো আর সুস্থ থাকি দেখা হবে আগামীকালকে। বাই।